বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজানের উপলক্ষে দেশবাসীকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তার সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করছি। পবিত্র মাহে রমজানুল মোবারক সিয়াম সাধনার মাস, রহমত মাগফিরাত নাজাতের মাস। মহান রব্বুল আলামিন যেন আমাদের দেশবাসী এবং আমাদের সকলকে যেন আল্লাহ আমাদের গুনাহাদি মাফ করে দেয়। কারণ আমাদের অনেকে আমরা দেখেছি পবিত্র রমজান মাস যেটা চলে গেছিল, সেখানে অনেকে আমাদের সাথে ছিল, তারাবি নামাজ পড়ছে। এখন আমরা তারাবি নামাজ পড়তেছি, আমাদের সাথে অনেক ভাই বেরাদার নাই, তারা ইন্তেকাল ফরমিয়েছেন। আল্লাহ যেন তাদের রুহু মাগফিরাত কামনা করে এবং তাদেরকে বেহেশত নসিব করে। তার সাথে সাথে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আরাফাত রহমান কুকু এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল সদস্য যারা অন্ধকার কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। এবং তার সাথে সাথে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্থতা কামনা করছি। এবং দেশবাসীর কাছে এই পবিত্র মাহে রমজানের উপলক্ষে সকলের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেকের অহংকার তারেক রহমানের জন্য দোয়া প্রার্থনা করছি। সকলে দোয়া করবেন। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের জনগণের দল, আমাদের জন্য সকলে দোয়া করবেন। আমরা যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 31 দফা যেটা আমাদের এখন কর্মশালা চলছে সেটা যেন বাস্তবায়ন করতে পারি। এবং তার সাথে সাথে আমি ব্যবসায়ী ভাইদের যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করব, তারা যেন দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি না করে। কারণ আমরা বিদেশে দেখি রমজান মাস আসলে, পবিত্র মাহে রমজান মাস আসলে, সিয়াম সাধনার মাস আসলে তারা দ্রব্যমূল্যের দাম কমায়, আর আমাদের বাংলাদেশের চিত্রটা আরেক রকম। তাই আমি ব্যবসায়ী ভাইদের অনুরোধ করব, সিয়াম সাধনার মাসকে সামনে রেখে আপনারা দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করবেন না। তার সাথে সাথে আমি সরকারকে অনুরোধ করব, সরকারের প্রশাসনের মাধ্যমে যারা ভোক্তা অধিকার দপ্তর আছেন, যারা এগুলা দেখাশোনার দায়িত্ব আছে, তাদের মাধ্যমে বাজারটা যেন নিয়ন্ত্রণ রাখে। কারণ বাজার নিয়ন্ত্রণ না রাখলে দেশের জনগণের ক্ষতি হবে, তারা বাজার করতে কষ্ট হচ্ছে, কারণ তারা বাজার করতে পারছে না, লবণ আনলে চাল আনতে পারছে না, চাল আনলে বাজার আনতে পারছে না, কারণ দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি হচ্ছে কিন্তু বেতন ভাতা বাড়ে নাই। তাই আমি সরকারকে অনুরোধ করব যেন এটার দিকে নজর দেয় এবং বাজার মনিটরিং করে এবং দিনের বেলায় যেন কোনো দোকানপাট, খানা দানার কোনো দোকানপাট খোলা না থাকে এবং পানাহার থেকে সকলকে বিরত থাকার জন্য অনুরোধ করব এবং সকলকে পবিত্রতা, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য দেশবাসী এবং এলাকাবাসী এবং সকলকে অনুরোধ করব এবং অনুরোধ রাখব।
বাজার মনিটরিংটা চালায়, রমজানের পবিত্রতা রক্ষা করতে।
এবং আপনাদের এই 24 প্রবাদীর মাধ্যমে দেশবাসীকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান অহংকার, তারেক রহমানের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।